এ এ এটা কি ন? হ্যাঁ, রে বাপরে বাপরে, রাস্তাটার মধ্যে এটা কি ডাইডাই ন? হ্যাঁ, এক করছে কারবারটা। আরে বারে, রাস্তার ভিতরে এটা ভাতা কফি না কি এটা? হ্যাঁ, রে বাবা রে বাবা, এটা কি এটা রাস্তাটার মধ্যে এটা খেলা কি তৈছে? এ হাই, এ সর্বনাশ করিয়াছে। এ রে হাই হাই, এটার ভিতরে তো টিয়া ক্যা? হ্যাঁ হ্যাঁ, ডাহাতি উড়িয়াছে রাস্তার ভিতরে তো টিয়া কেন? হ্যাঁ, কি সর্বনাশ কথাবার্তা। হ্যাঁ, রে বাবা রে বাবা, এই পাতা কফির ভিতরে টিয়া, এটা কি জাদুকরি পাতা কফি নাকি? হ্যাঁ, এই সর্বনাশ। এই পাতা আছে দেওয়া যায় ন। হ্যাঁ হ্যাঁ, টিয়ার দোয়ানে ন। এটার ভিতরে কি আছে? এই যে টহরছে। হাই হাই রে, কোয়ালটা খুললেছে। এটা কয়টা সকাল বেলা অত টিয়ার উঠো কাটে ভরে রয়েছে। এ জাদুকরি পাতা কফি কেলা তৈছে ন। হ্যাঁ, এই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পাঁচটা ছয় সাত আট নয় দশ। এই ঘরে নাকি এই কাতার ভিতরে আরো আছে নি? এই যে আরেকটা রে। টিয়ার অভাব নাই ন, অত টিয়া কে কাতা। এই যে আরেকটা বাইরেছে। হাই হাই রে, সকাল বেলা কি আমি কে দেখতে এলাম আজ? হ্যাঁ, এই ছেলেটার ভিতরে আরো আছে নি? ওই আর তো নাই। হ্যাঁ, মেলা টিয়ার কারবারের উঠটা বাদ দে। হ্যাঁ, এই পাতা কফির ভিতরে অত টিয়া কারণটা কি? এই খেলা আইতাছে তু সালা টিয়াটি টুনাক তুই। কয়টা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এগারো। আরে কিটা নয়ের পরে এগারো না তো। এক দুই তিন। আরে খেলা আইতাছে বাড়িতে কোন বাবা নে কপালটা আইছি খুললে আছে ছয় সকালবেলা পাতা কপি নিয়ে গে বাজি ওরা কাউন দেব। কি হ্যাঁ, আজকে আরে গাড়িটা কাগজ করে আলবাম, রোডে উঠতারি না। হ্যাঁ, এক কনসে প্রত্যেকটা দিন এবে তো দুই একটা টিপ পাইলে এলো জায়গা। গাড়িটা করে হ্যাঁ না না, গাড়িটা তো কি সব বলাস করিয়াছে রে, দুটা হাতা কমিতে আমার গাড়ি লয়ে গেছে গা। ওই কেলা রে, দেখ করছে নতুন গাড়ি ডানছি কাল। হ্যাঁ হ্যাঁ রে, কাগজ করবা। হ্যাঁ, কি সব বলাস করছে রে। ওহন আমি কুম্বা যাই। ও হ্যাঁ রে, ওহন কি রে?